এভাবে যদি সবাই এরকম খুনাখুনি করতে থাকে, বাংলাদেশ আর কেউই বাঁচবে না।
এটা কিসের স্বাধীন বাংলাদেশ?
ওরে যেভাবে মারছি, ওরে এর থেকে বেশি জঘন্যভাবে মারা উচিত ছিল। এগুলো তো ও বলছে।
আমার বাবাকে যারা হত্যা করছে, হত্যাকারীদের ফাঁসি হোক, সর্বোচ্চ ফাঁসি হোক। এই বাংলার বুকে যদি আর কোনো চাঁদাবাজ, খুনি বা সন্ত্রাস না থাকে। কিসের স্বাধীন দেশ? ৫ আগস্টের পর যে সবাই বলতেছে যে বাংলাদেশ স্বাধীন দেশ হয়েছে শেখ হাসিনা যাওয়ার পর, কিন্তু আরো বিশৃঙ্খলা হয়েছে।
এই মোজাফফর হোসেন বাবুলের অফিসে বসে কিন্তু আমার মামার হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় দুদিন আগে। তো আমরা চাচ্ছি এই চারজনকে এজাহারে নামভুক্ত করা হোক এবং এদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক এবং সর্বোচ্চ যে শাস্তিটা ওইটা তাদেরকে দেওয়া হোক এবং বাংলাদেশ একটা দৃষ্টান্তমূলক যেন হয়ে থাকে যে না, সোহাগ হত্যার বিচার হয়েছে, যেভাবে প্রকাশ্যে তারা মারছে এবং সেই প্রকাশ্যে মারার বিনিময়ে তাদের শাস্তিটাও তারা পাইছে। এবং প্রত্যেকটা সন্ত্রাসীর ভিতরে যেন ভয় ঢুকে যায় যে বাংলাদেশে এখন বিচার কার্য আছে, বাংলাদেশে বিচার আছে, আমরা কোনো অন্যায় এখন প্রকাশ্যে করতে পারবো না। এটা যেন প্রত্যেকটা সন্ত্রাসীর ভিতরে ঢুকে যায়, ভয় ঢুকে যায়, অন্তত করার আগে যেন 100 বার ভাবে। আমাদের দাবি এই দুইটা, যে এই সারোয়ার হোসেন টিটুকে গ্রেফতার করা হোক এবং এই যে চারজন আসামি বাদ পড়ছে তাদেরকে এজাহারে নামভুক্ত করা হোক এবং এদেরকে অ্যারেস্ট করা হোক এবং সর্বোচ্চ শাস্তিটা দেওয়া হোক তাদের। এবং আপনারা দেখছেন একটা ফুটেজ যে ভাইরাল হয়েছে, বলতেছে যে ওরে এর থেকে জঘন্যভাবে মারা উচিত ছিল। তো এইটাই তো যথেষ্ট প্রমাণ। এরপর আবার কিসের জবানবন্দি, আবার কিসের এদেরকে রিমান্ডে নেওয়া? এটা ভিডিওতে তো বলে দিছে যে ওরে আরো অনেক অনেক নিকৃষ্টভাবে মারা উচিত ছিল। এটাই তো প্রমাণ, কারণ আসামি নিজে মুখে এটা বলছে। তাহলে এখানে তো আর কোনো জবানবন্দি লাগে না, আর তো কোনো কথাই লাগে না। ওরে তো এই কথার মাধ্যমে তো ফাঁসি দেওয়া যায়। ও নিজে স্বীকার করছে এটা, ওরা তো কেউ মাইরে স্বীকার করায় নাই, ও নিজে থেকে বলছে যে ওরে যেভাবে মারছি ওরে এর থেকে বেশি জঘন্যভাবে মারা উচিত ছিল। এগুলো তো ও বলছেও।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া আক্তার, মৃত সোহাগের বাগ্নি আমি। আমার মামা যেভাবে হত্যা করা হয়েছে, এটার কেন এখনো বিচার হচ্ছে না সম্পূর্ণভাবে? আমি চাই এখনো টিটু যে বাহিরেছে উনাকে কেন ধরা হচ্ছে না? উনি কেন এখনো বুক ফুলিয়ে বাইরে ঘুরছে? আমরা কেন আতঙ্কের ভিতরে ঘরে থাকবো? আমরা বাহিরে ঘুরবো, উনারা কেন বাহিরে ঘুরবে? উনার এরকম ভাবে শাস্তি দেওয়া হোক যেন 5-10 বার কেন 100 বার বাবা হোক, যে আমরা যাকে মেরেছি কোনোভাবে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আমার ভাই বোনদের যদি এতিম না হয়, কোনো ভাই কোনো স্বামী যদি মানে স্ত্রীরা স্বামী হারা না হোক। এটা কেন এবার এখনো কেন পুলিশরা এটার কোনো ব্যবস্থা করা হচ্ছে না? টিটু কেন এখনো বাহিরে আছে? উনি কেন এখনো বাহিরে ঘুরে বেড়াচ্ছে?
বাবুল যে ওনার অফিসে যে 2 দিন আগে আমার মামার হত্যার মিটিং করা হয়েছে, উনাকে সিসি ফুটেজও দেখা গেছে, উনাকে কেন ধরা হচ্ছে না? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? আমরা একটাই দাবি, আমার মামাকে যারা হত্যা করেছে তাদের যেন ফাঁসি হোক, আমাদের একটাই দাবি।
দাবি নিয়ে দাঁড়িয়ে।
মূল দাবি হচ্ছে আপনার এজাহারে যে 2 নম্বর আসামি সারোয়ার হোসেন টিটু, উনি কিন্তু অ্যারেস্ট হয় নাই, ওনাকে অতি দ্রুত অ্যারেস্ট করা হোক, ওনার দ্রুত অ্যারেস্ট করা হোক। আমি চাচ্ছি যে তাকে যেন অতি দ্রুত গ্রেফতার করা হয় এবং অতি দ্রুত ট্রাইব্যুনালে তার বিচার কার্য শেষ হোক। এবং আমরা কিন্তু সুরক্ষিত না বর্তমানে, আমরা বাদী পক্ষ কিন্তু সুরক্ষিত না, কারণ এই যে বাচ্চা দুটো কিন্তু স্কুলে যেতে পারছে না তার ভয়ের কারণে। আমরা কিন্তু সুরক্ষিত না, এই জন্য আমরা চাচ্ছি যে সারোয়ার হোসেন টিটুকে গ্রেফতার করা হোক। এবং 2 নম্বর দাবিটা হচ্ছে এজাহারে যে 4 জন আসামিকে বাদ দেওয়া হয়েছে, আনোয়ারুল হক রনি, তারপর হচ্ছে রাকেশ কায়ুম মোল্লা এবং মোফাজ্জল হোসেন বাবুল, এই যে চারজন, এই চারজনকে এই এজাহারভুক্ত করা হোক।